প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এ টু জেড পরীক্ষাতে। আর মাত্র পঁয়তাল্লিশ দিন কিন্তু তোমাদের হাতে গুনে বাকি আছে, হয়তো সেটা ছেচল্লিশ সাতচল্লিশ হতে পারে, একদম পরীক্ষার আগে এক দুদিন তো অত ধরে লাভ নেই, তো মোটামুটি পঁয়তাল্লিশ দিন ধরে কিন্তু তোমাদের চলতে হবে। আর এখন একটাই মূল লক্ষ্য, প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবে তত তোমার লেখায় কিন্তু অ্যাকিউরেসি আসবে, কারণ এটা কিন্তু সাহিত্য, ঠিক আছে? দুম করে স্কিপ করে করে চলে যেও না। আমি অনেক গুরুত্বপূর্ণ কথাও বলি যেটা কিন্তু তোমাদের এক্সামের প্রিপারেশনে হেল্প করবে। শুধু লেখা দেখলাম, লেখা দেখে চলে গেলাম, পরে আবার সেই বিষয়গুলো নিয়েই তোমরা প্রশ্ন করো যেগুলো অলরেডি ভিডিওতে আমরা বলে দিয়েছি। তো দেখো, প্র্যাকটিস করতে গেলে তোমার কাছে কি দরকার? প্রচুর প্রচুর ম্যাটেরিয়ালস থাকা দরকার। আজকে সারাংশ কুড়ি তোমাদের করাচ্ছি, এরপরে বঙ্গানুবাদটাও আসবে। হুম, এবারে দেখো, এই যে সারাংশ আমরা পিডিএফ দিচ্ছি একশোটা, যেটা কিন্তু তোমাদের এক্সামের জন্য তোমরা প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? প্রতিবেদন একশোর ওপরে, এবং কোর্সের বাইরে গিয়ে, কোর্স তো আমাদের এই পর্যন্ত কমপ্লিট, কোর্সের বাইরে গিয়ে কিন্তু আমরা এক্সট্রা ভাবে মেইনস পর্যন্ত কারেন্ট টপিকের ওপর নোটস প্রোভাইড করছি। কি নোটস প্রোভাইড করছি? নোটস প্রোভাইড করছি বললে তো হবে না, কি নোটস তো বলতে হবে, পিডিএফ নোটস, প্রিন্টেবল, মানে যেটা তুমি প্রিন্ট করে নিয়ে একদম দাগিয়ে দাগিয়ে তুমি প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? ইংলিশে দেখো, ইংলিশে কি কি পাবে তোমরা, এদিকে দেখো রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন কমন আসে যেই জায়গা থেকে, পিকে দে সরকারের ট্রান্সলেশন আর প্রেসি একদম ঝেড়ে মুখস্থ করে চলে যাবে এটা। পিকে দে সরকারের ট্রান্সলেশন, প্রেসি, মেইনস পর্যন্ত আপডেটেড কারেন্ট টপিকের নোট, ঠিক আছে? চলো আজকের লেখাটা তাহলে দেখি শুরু করি। হুম, বলেছে, বিশ্ব আজ জ্বালানির এক সংকটময় সন্ধিক্ষণে দাঁড়িয়ে, জীবাশ্ম জ্বালানির ভাণ্ডার ক্রমেই শূন্যের পথে, আর তার পরিণতিতে পরিবেশ দূষণ, জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণায়নের প্রকোপ বাড়ছে দ্রুত গতিতে। এই প্রেক্ষাপটে পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস যেমন সূর্যালোক, বায়ুশক্তি, জলবিদ্যুৎ ও ভূতাপীয় শক্তি মানব সভ্যতার আশা হয়ে উঠেছে। পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহারে কেবল পরিবেশ রক্ষা নয়, অর্থনৈতিক অগ্রগতি ও প্রযুক্তিগত উদ্ভাবনের নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। সৌরশক্তি চালিত বিদ্যুৎ কেন্দ্র, বায়ু টারবাইন ও জলবিদ্যুৎ বাঁধ সবই এক নবজাগরণের প্রতীক। পুনর্নবীকরণযোগ্য শক্তির বিস্তারে সবুজ কর্মসংস্থানে কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে এবং উন্নত প্রযুক্তির প্রয়োগে পৃথিবী এগিয়ে চলেছে স্বনির্ভরতার পথে, ঠিক আছে? এই যে যেমন দেখো গ্রিন হাউস এখন আসছে, তারপরে ধরো ইভি আসছে, এগুলো কি সবই কিন্তু আমাদের পরিবেশকে যাতে সুরক্ষিত রাখা যায় তার জন্য কিন্তু এই একটার পর একটা স্টেপ কিন্তু নিয়ে আসছে। অ্যাকচুয়ালি চেঞ্জেস তো একদিনে হয়ে যায় না, চেঞ্জেস হতে গেলে অনেক কিছু প্রসিডিওর ফলো করতে হয়, অনেক কিছু প্রসিডিওর মেনটেন করে করতে হয় এবং সেটা সময় সাপেক্ষ, ঠিক আছে? ইভি, সব গাড়ি ইভি হবে বলে দুম করে পরের দিনে আজকে বললাম কালকে থেকে সব ইভি, এরকম তো হয় না। আস্তে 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 কিন্তু, যেমন আগে একটাও ইভি ছিল না, এখন সেখান থেকে কিন্তু সংখ্যাটা আস্তে আস্তে বাড়ছে এবং আরো পাঁচ বছর পর দেখবে আরো অনেক বেড়ে যাবে। দেখো, তবে প্রতিকূলতাও কম নয়। উচ্চ প্রাথমিক ব্যয়, অনিয়মিত সরবরাহ এবং শক্তি সঞ্চয়ের সীমাবদ্ধতা এখনো অন্যতম বাধা। কিন্তু বিজ্ঞান ও মানব প্রচেষ্টার মিলনে এই প্রতিকূলতা অতিক্রম করা সম্ভব। পুনর্নবীকরণযোগ্য শক্তি কেবল জ্বালানির বিকল্প নয়, এটি এক নৈতিক দায়িত্ব, এক স্থিতিশীল ভবিষ্যতের শপথ। মানব সভ্যতার পরবর্তী যুগ নির্ভর করবে প্রকৃতির সঙ্গে সহাবস্থানের এই নীতিতে। যেদিন সূর্যের আলোয় ঘর আলোকিত হবে, নদীর স্রোতে বিদ্যুৎ প্রবাহিত হবে আর বায়ুর ছোঁয়া ছোঁয়ায় জীবন এগিয়ে যাবে, সেদিনই পৃথিবী সত্যিকার অর্থে হবে পুনর্নবীকরণের যুগের পৃথিবী। খুব সুন্দর একটা লেখা আমাদের এই যে জ্বালানি, পরিবেশ দূষণ এবং তার বিকল্প, এই সমস্ত কিছু নিয়ে, ঠিক আছে? চলো এবার আমরা সারাংশটা লিখব। প্রথমে দেব হলো শিরোনাম, পরিবেশ রক্ষায় শক্তির নবদিগন্ত। ঠিক আছে, পরিবেশ রক্ষায় শক্তির নবদিগন্ত। লেখাটা লিখব, জীবাশ্ম জ্বালানির জীবাশ্ম জ্বালানির ক্ষয়ে বিশ্ব জ্বালানি বিশ্ব জ্বালানি সংকটে ভুগছে। দাঁড়ি। পুনর্নবীকরণযোগ্য পুনর্নবীকরণযোগ্য শক্তি সূর্য, বায়ু, জল ও ভূতাপ হয়ে উঠেছে ভবিষ্যতের ভরসা। দাঁড়ি। এটি শুধু এটি শুধু শক্তির উৎস নয় শক্তির উৎস নয় স্থিতিশীল উন্নয়ন স্থিতিশীল উন্নয়ন কমা কর্মসংস্থান কর্মসংস্থান ও পরিবেশ রক্ষার পরিবেশ রক্ষার দিশারি। প্রতিকূলতা সত্ত্বেও প্রতিকূলতা সত্ত্বেও এই লিখব না, পুনর্নবীকরণযোগ্য শক্তি মানব সভ্যতার সবুজ মুক্তির পথ। আচ্ছা, আমি না ওয়ার্ডটা কাউন্ট করিনি, তোমরা একটু ওয়ার্ডটা কাউন্ট করো। যেহেতু লেখাটা একটু বড় আছে এই জন্য আমিও একটু বড় করলাম। যদি মনে হয় যে না বেশি হচ্ছে তাহলে এখান থেকে একটা দুটো লাইনকে মার্জ করে ছোট করে দিতে হবে, ঠিক আছে? তো তোমরা তোমাদের মতো করে লেখো। তোমরা প্রত্যেকে খুব সক্রিয়ভাবে সারাংশতে অংশগ্রহণ করো, যেটা কিন্তু খুব ভালো লাগে যে প্রত্যেকে কত অ্যাক্টিভলি ক্লাসগুলো করছে। তো এটারও এটারও কিন্তু তোমরা প্রত্যেকে লিখো, ঠিক আছে? তোমাদের লেখা কিন্তু পড়ি, আর কার লেখা কতটা ইমপ্রুভ হচ্ছে নিজেরা তো বুঝতে পারছো যে আগে কেমন লিখতে এখন কিরকম লিখছো। এই চেঞ্জেসগুলো আসছে নাকি সেটা একটু জানিও। যদি চেঞ্জেস আসে আমার খুব ভালো লাগবে যে না আমি যে তোমাদের জন্য যে প্রচেষ্টাটা করছি সেটাতে তোমরা লাভবান হচ্ছ। হুম, এটা যে এটা যেন মানে ফিল করতে পারি। যদি মনে হয় যে না তোমাদের লেখায় কিছু চেঞ্জেস এসেছে তো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? ম্যামের ভালো লাগবে। তো চলো আজকের মতো শেষ করছি। আর পিডিএফ যদি তোমাদের প্রয়োজন হয় প্রিন্ট করে নিয়ে প্র্যাকটিস করতে চাও, কারণ হাতে এখন সময় কম, এখন যত বেশি প্র্যাকটিস করবে ততই কিন্তু তোমার দক্ষতাটা বাড়বে, ঠিক আছে? তো চলো শেষ করছি। পিডিএফ প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করো। আজকের মতো এইটুকুই, thank you.